অংশগ্রহণ করবে, আল্লাহ রসুল হাদিসের মধ্যে ফরমান, হিন্দুস্তানি গজওয়াতুল হিন্দের মধ্যে যারা অংশগ্রহণ করবে এরা হবে বদরি সাহাবীদের মতো মর্যাদাবান। যারা শহীদ হয়ে যাবে তারা বদরি সাহাবী যারা শহীদ হয়েছে তাদেরকে সেই সমান শহীদের মর্যাদা আল্লাহ তাআলা দিবেন। যারা গাজী হবেন তারা বদরি সাহাবীদের মতো গাজীর মর্যাদা পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরেও কিছু মুনাফিক মার্কা মুসলমান এই যুদ্ধ থেকে পিছনে হইতে যাবে। এজন্য 2 দিন যুদ্ধের পর মুসলমানের সংখ্যা অর্ধেক কমিয়া যাবে, পায়ের টাকনু পর্যন্ত রক্তের বন্যা বয়ে যাবে, টাকনু পর্যন্ত রক্তের উপর দাঁড়িয়ে অল্প কিছু মুসলমান তৃতীয় দিন সেনাপতি একটা হুঙ্কার দিবে, আমরা বদরি সাহাবীদের সৈনিক। সুবহানাল্লাহ খান। আমরা সেই বদরি সাহাবীদের সৈনিক, আমরা খালিদ বিন ওয়ালিদের সৈনিক, আমরা মুহাম্মদ বিন কাসিমের সৈনিক, আমরা উমরের সৈনিক, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর সৈনিক। আমরা কিন্তু পিছু হটার মানুষ না, আমরা পিছু হটার জাতি না। মুসলমান এক কদম যদি সামনে দেয়, এই কদম আর কোনোদিন পিছনে নেয় না। আল্লাহ বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। ইহুদিরা বলে নাসারারা কোনো ধর্মের উপর নাই, নাসারাদের কোনো কিতাব নাই, নাসারারা হকের উপর নাই, নাসারারা হেদায়েতের উপর নাই। আবার নাসারা বলে লাইসাতিল ইয়াহুদু আলা শাই, ইহুদিরাও কোনো সঠিক ধর্মের উপরে নাই, ইহুদিরাও আল্লাহর ধর্ম মানে না। এটা একজন আরেকজনের দোষারোপ করে। আমাদের মনে অনেক সংশয় সন্দেহ, এই খ্রিস্টান আর ইহুদিরা যেইভাবে চক্রান্ত করিয়া বন্ধু সাজিয়া মুসলমানের বিরুদ্ধে লেগে গেছে, মনে হয় মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। না না, কিয়ামতের আগে এমনটা কোনোদিন সম্ভব হবে না, কারণ মুসলমানরাই কিয়ামতের আগ পর্যন্ত গোটা দুনিয়া শাসন করবে। সুবহানাল্লাহ, জোরে কোন। আমরা মুসলিম জাতি, আমাদের মাথা মোটা, আমরা খাওয়া পড়া নারী আর মদ পান নিয়ে ব্যস্ত, ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে ব্যস্ত। কথা কোন ঠিক না ঠিক? বেঈমানের দল, ইহুদিদের দল কোরআন নিয়ে গবেষণা করিয়া কোরআন থেকে তথ্য উদ্ঘাটন কইরা সারা দুনিয়া কাঁপায় দেয়, আসমানে উড়াল দেয়, জমিন ফাটায় দেয়। মুসলমানের দল মুসলমানদের শোষণ কইরা লুটপাট কইরা মাইরা তারপর খায়া মোটা তাজা হওয়ার জন্য পাগল। হ্যাঁ, একদল গেলে আর একদল আগেই রেডি হয়ে যায় খাওয়ার জন্য। কথা কন না কেন? কবে নির্বাচন দিবে পাগল হয়ে গেছে।
দেশ ভালো চলুক কি মন্দ চলুক, তাদের কিছু যায় আসে না। তাদের মোটা তাজা হওয়া দরকার, 14 পুরুষের জন্য টাকা জমানো দরকার সুইস ব্যাংকে। কথা কন না ক্যা? দেশ এখন ভালো চলছে না খারাপ? ভালো করে কন, সবাই কন। আপনি নিজের মনের কথা কইবেন, আমি বলছি দেখে বলবেন না। আপনার অনুভূতি যতটা, এখন যেভাবে চলতেছে দেশ, বিগত দিনের চেয়ে ভালো চলছে না খারাপ চলছে? আপনি কোনো দল করেন, করতে পারেন, কিন্তু আপনার দলের টানে নয়, বাস্তবতা উপলব্ধি কইরা বলেন, এই সরকার যেভাবে চালাচ্ছে, দেশ কি মন্দ চলতেছে, খারাপ চলতেছে? কোথাও খুন গুম হচ্ছে? সরকারিভাবে বলেন, সরকারিভাবে, ডাকাতদের কথা বাদ দেন, সরকারিভাবে কোথাও কি খুন হয়, গুম হয়, রাতে রাতে ধরে নিয়ে যায়, সাদা পোশাকে ধরে নিয়ে ক্রস ফায়ার করে দিচ্ছে, কোথাও করছে? করে না। পণ্য দ্রব্যের দাম কমছে না বাড়ছে? কথা কয় না। কমছে না? না আপনার চোখে ভাসে না কোনটা? ইয়ার পরেও খালি নির্বাচন দেও, খালি নির্বাচন দেও। 17 বছর সহ্য করবার পাইছে, ইঁদুরের মতো গর্ত ফলায় রইছে, এটা সহ্য হয়েছে, কিন্তু এখন চাইতেছে যে তাড়াতাড়ি কবে নির্বাচন দিব। তো নির্বাচনের জন্য এত পাগল হইলে এতদিন কি করছিলেন? 17 বছর ঘোড়ার ঘাস কাটছিলেন? কথা কন না কেন? একটা বালুর ট্রাক সরাইতে পারলেন না আপনার নেত্রী বাসার সামনে থেকে। লজ্জা তো হওয়া দরকার, কথা কন না কেন? লজ্জা দরকার না? একটা বালুর ট্রাক দিয়ে আপনার নেত্রী আটকায় রাখছে, আর ফেসবুকে লাইভে ওই গোপনে গেরিলার মতো গোপনে গোপনে খালি মিটিং কইরা নেতামি করছেন, আর এখন আইছেন যে নির্বাচন দেন না, আমাদের পছন্দ হয় না, কবে দিবেন, কবে দিবেন? রাক্ষস হয়ে গেছেন কেন? এজন্য আমরা বলি, ইসলাম কথা কয় না, খেলাফত ছাড়া দুনিয়ার জমিন ইনসাফ কায়েম হবে না। আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, এত সুন্দর করে দেশ চালাচ্ছে, দিন দিন কিন্তু তারা উন্নতির দিকে যাচ্ছে। একটা একটা করে দেশ তাদেরকে সন্ত্রাসীদের তালিকা থেকে নাম কেটে দিচ্ছে। যারা মধ্যপ্রাচ্যের এক সময় তালেবানদেরকে সন্ত্রাসী বলতো, জঙ্গি গোষ্ঠী বলতো, তারা আজকে তাদের সন্ত্রাসী তালিকা থেকে আফগানিস্তানের নাম কেটে দিচ্ছে। আফগানিস্তানের তৈরি, তালেবানের তৈরি মামপানিগুলো পর্যন্ত আমেরিকা এবং শহীদ। আপনি কোন দিকে যাবেন এটা আপনার চয়েস, ঠিক না বেঠিক বলেন? এই জন্য আল্লাহ বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, মুসলমানের দল, আমি বড় আযাব দেওয়ার আগে আমি ছোট ছোট আযাব দেই, ছোট ছোট শাস্তি দেই, মাঝে মাঝে ঝড় দেই, মাঝে মাঝে তুফান দেই, মাঝে মাঝে তোমার নামে মামলা হয়, মাঝে মাঝে তুমি অসুস্থ হয়ে যাও, তারপরে আবার সুস্থ হয়ে যাও। এতগুলো কঠিন কঠিন বিপদ আমি আল্লাহ কেন দেই? আল্লাহ বলেন, ওয়াইজা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলেন, তোমরা যখন স্টিমার দিয়া অথবা লঞ্চ দিয়া, নৌযান দিয়া যখন সাগরে চলাচল করো, কোনো ঝড় তুফানের কবলে পড়ার পর যখন তোমরা ঢেউয়ের আড়ালে পড়ে যাও, তখন হিন্দু মুসলমান আর বেঈমান নাই, সবাই কিন্তু সব রামবাম ভুলিয়া আল্লাহ আল্লাহ ডাকা শুরু করে দেয়। আল্লাহ বলেন, দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। অনেক হিন্দু পর্যন্ত আইসা আমার কাছ থেকে পানি পড়া নেয়, আমার কাছ থেকে আইসা তাবিজ নেওয়ার জন্য আসে, পানি পড়া নেওয়ার জন্য আসে, স্ত্রী সন্তান ঝাড়ফুঁক দেওয়ার জন্য আসে। আইসা কি বলে জানেন? কয়, হুজুর, আপনাদের কোরআন দেয়া একটু ফু দেয়া দেন। কি কয়? হাতে কিন্তু শাখা আছে, হাতে পরে সাদা, এটার নাম কি? হাতে পরে শাখা, কপালে সিঁদুর। সিঁদুর আর তিলক যেই মহিলা লাগায় বুঝবেন সে বিবাহিত, শাখা যেই নারী লাগায় বুঝবেন বিবাহিত। কয়েকদিন আগে এক মহিলা আমার অফিসে আসছে, এসে বলতেছে, হুজুর একটু কোরআন দিয়া আমার সন্তানটার একটু ফু দিয়া দেন। হাতে সাদা চুড়ি, আমি এর আগে জানতাম না, মাথায় সিঁদুর। তা আমি বললাম, একটা প্রশ্নের জবাব দেন, ঝাড়ফুঁক পরে করে দেব। এই যে হাতে আমাদের মুসলমান মেয়েরা তো অনেক চুড়ি পরে বিভিন্ন কালারের, তাই না? কথা কয় না, বুবা হয়ে যান কে মাঝে মাঝে? কি দেয়? চুড়ি দেয়। আর আমগর পুরুষরা যদি হিজড়া এটি ব্রেসলেট লাগায়, কথা কয় না। আমগর পুরুষরা কি লাগায়? যদি হিজড়া এটি কি লাগায়? ব্রেসলেট লাগায়। আরে গাধা, তোর সাজতে মন চাইছে সাজ, ঘড়ি লাগা হাতে নাকি? কথা কয় না। কি লাগা? ঘড়ি লাগা। হ্যাঁ, সুন্নত পরিমাণ আংটি লাগা। তোর কান সেট কইরা হিজড়ার মতো তোর ইয়া লাগার লাগবো, আর হাতের মধ্যে তোর ব্রেসলেট লাগার লাগবো, কে রে? তো ওই মহিলার জিজ্ঞেস করলাম, আপনার হাতে এই সাদা এই চুড়িগুলো আপনাদের হাতে, অনেক হিন্দুদের হাতে আমি দেখি, কারণ কি? ও হুজুর, এটা আপনি জানেন না? আমি কই না। কই এটা হচ্ছে যেসব মেয়েদের, হিন্দু মেয়েদের বিবাহ হয়, তারা এই হাতে শাখা পরে রাখে, এটা বোঝায় যে সে বিবাহিত। সে কি বিবাহিত। আর আমাদের মুসলমানদের মেয়েদের হলো নাক কান ছিদ্রি কইরা যারা অলংকার পরে বোঝা যায় তারা বিবাহিত। কথা কয় না, ঠিক না? নাক কান ছিদ্রি কইরা যারা অলংকার লাগায় তারা কি বোঝা যায়? বিবাহিত। এই জন্য অনেক, এখন তো আমরা অনেক বাচ্চাদেরকেই নাক কান ছিদ্রি করে দিই, ঠিক না? তো সিস্টেমটা কিন্তু এটা না, সিস্টেমটা হলো বিবাহিত মেয়েদের জন্যই নাক কান ছিদ্রি করা হয়। আর এটা শুরু হয়েছে হাজারা থেকে। কখন থেকে? কথা কয় না, কখন থেকে? হাজারা থেকে। আপনারা যে ইমান লয়ে বয়ে রয়েছেন, যদি একটা কথা কই, মাথা এই যে কাহিল হয়ে বয়ে রয়েছে, চুপ করে বয়ে থাকে, যদি কই চলেন ফিলিস্তিনে যাবো, তাইলে তো ফিলিস্তিন তো দূরের কথা, ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যাওয়ার পরে এই 18 কোটির মধ্যে আমার তো মনে হয় 17 কোটি গায়েব। কথা কন, এই হিজড়া মার্কা ইমান দিয়া যুদ্ধের নাম নিয়েন না। আপনার আমার থেকে ওই স্কুল কলেজের ছাত্ররা ইমানি জজবা ভালো দেখাইছে। এখন আমি বিশ্বাস করি স্কুল কলেজ ভার্সিটির যে সমস্ত ছেলেরা এই গণ অভ্যুত্থান করে জালেম রাক্ষসকে রাক্ষসীকে সরাইছে, ইয়ারা যদি একটা ডাক দেয়, ইয়ারা যদি বলে যে ফিলিস্তিনে যাবো, তাহলে আমাদের বিশ্বাস হবে। কিন্তু আপনাদের মতো এই নেইরা মার্কা হিজড়া মার্কা মুসলমান যারা সুদ আর ঘুষ খায়া আর পরনারীতে আসক্ত হইয়া এই হিজড়ার মতো বেনামাজি সাইজা আপনারা যুদ্ধে যাবেন, ইম্পসিবল, এটা হবে না। মানে আপনার মনে খারাপ লাগলেও তো আমার কিছু করার নাই, কারণ আল্লাহ নিজেই বলছেন কোরআনের কথা শুনলে ইমানি জজবা বাড়ে। কি বাড়ে? আপনাদেরকে যতই বুঝায় এই নির্মার্কা মুসলমানের মতো মাথা খেলে নিচের দিকে যায়, কেউ জিমায়, ওই যে কেউ জিমাইতেছে, মসজিদে আইলেই মাথা জিমানি শুরু হয়ে যায়। জিজ্ঞেস করি কি লেখো, হুজুর রহমতের ঘর না? আরে তোরই খালি আল্লাহ রহমত দেয় আর আমারে দেয় না, আমার রহমত দেয় না আল্লাহ, তা আমি জিমাই একদিন। তো ভাইরা আমার, ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য একজন ইমানদারের কতটা ইমান প্রয়োজন? একজন ইমানদারের পরিপূর্ণ ইমান লাগবে। সে যদি এই হিম্মত দেখায় যে আমি ফিলিস্তিনের জিহাদ করে গিয়া তাদের পাশে দাঁড়ায় শহীদ হয়ে যাব, এতটুকু হিম্মতের জন্য ইমানি জজবা পরিপূর্ণ লাগবে। ওই ঘুষ খাওয়া, সুদ খাওয়া, এই মাগিবাজি কইরা সেই মুসলমান কোনোদিন ওই জজবা দেখাইতে পারবে না, পারবে না। এটা 100% গ্যারান্টি। আপনি মানেন আর না মানেন সেটা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বললেন জালুত বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ কর। ওয়াকাতালা দাউদ জালুতা ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাহু মিম্মা দাউদ আলাইহিস সালাম জালুত বাহিনীকে ধ্বংস করে দিলেন। কিন্তু কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, যারা বিজয় লাভ করে এদের দল বড় হয় না। একটা জিনিস বুঝেন, আপনারা তো মনে করেন আমরা কম কম সবসময়, তাই না? আল্লাহ যাদেরকে বিজয় দান করেন তাদের দল বড় হয় না, তাদের দল কম হয়, কম হয়। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। কতটা হয়? বদরের প্রান্তরের দিকে তাকায় দেখেন, 1000 সশস্ত্র বেঈমানের বিরুদ্ধে বিজয় লাভ করলো মাত্র 313 জন। অস্ত্র নাই, কাপড় নাই, ঘোড়া নাই, সাবার নাই। কথা কন ঠিক না বেঠিক? প্রতিটা যুদ্ধের মধ্যে দেখবেন, ওই যে আফ্রিকার যুদ্ধ, 1 লাখ সেনাবাহিনীর বিরুদ্ধে মাত্র 30,000 সাহাবী। কয় হাজার? মাত্র 30,000 সাহাবী 50,000রে গলা কাটছে, পা কাটছে, ঠ্যাং কাটছে। 30,000 সাহাবী 50,000কে একবারে কতল কইরা দিয়া আর 50,000 বাগা দিয়া যুদ্ধে জয়লাভ করছে, তার নাম ইমানদার। মুসলমানরা যে সমস্ত জেহাদের মধ্যে জয়লাভ করছে, ওই সব কয়টা যুদ্ধের মধ্যে মুসলমানের সংখ্যা ছিল কম। আর আমরা আশায় বসে আছি দুনিয়ার মধ্যে আমরা সংখ্যালঘু জাতি। না, না, এখনো পর্যন্ত ভারতের মধ্যে 40 কোটি মুসলমান আছে। কয় কোটি? কথা কন। 40 কোটি মুসলমান যদি একসাথে হয়ে যায়, নারায়ে তাকবীরের ধ্বনি যদি দেয়, এই মোদি কসাই বাহিনীর দল তো আমার মনে হয় ভারতের মাটিতে 5 মিনিটও টিকতে পারবে না। একজন শাহজালালের হুঙ্কারে যদি গৌর গোবিন্দের রাজপ্রাসাদ যদি ধ্বংস হয়ে মাটিতে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে, তাহলে 40 কোটি মুসলমানের নারায়ে তাকবীরের ধ্বনিতে কসাই মোদির রাজপ্রাসাদ ভারত সাগরে গিয়া পড়ে যাবে। কথা কন ঠিক না? কিন্তু ইমানি জজবার হিম্মত দরকার। সেজন্য চাই কলিজা, আপনার বডি দিয়া কিচ্ছু হবে না। আপনার বডি ফিটনেস দিয়া ইসলাম চলে না, ইসলামের জেহাদ বডি ফিটনেস দিয়া চলে না। জেহাদ চলে মুসলমানদের ইমানি জজবা দিয়া। কি দিয়া? ইমানি জজবা দিয়া জেহাদ চলে। আপনার এই বডি ফিটনেস, আপনার এই মোটা তাজা পেট, এগুলো দিয়া কোনোদিন জেহাদ কায়েম হয় না। আর সংখ্যা বেশি হলেই মুসলমান জয়লাভ করে না। সময় এমন আসবে, হিন্দুস্তানে গজওয়াতুল হিন্দ কায়েম হবে, সেখানেও 3 দিন যুদ্ধ হবে। 3 দিনের 2 দিনই ভারত, পাকিস্তান, নেপাল, আমেরিকা, নেপাল আর এশিয়ার যতগুলো দেশ আছে, এশিয়ার সকল মুসলমানরা একদল হবে। আর ভারতের হিন্দু, নেপালের হিন্দু, শ্রীলঙ্কার হিন্দু, পাকিস্তানের হিন্দু, বাংলাদেশি হিন্দু, সব হিন্দু হবে একদল।
আমার বাঙালিরা আমগোর বিরুদ্ধে দাঁড়াইব। এমনকি মুসলমানের কিছু কিছু মুনাফিক মার্কা মুসলমান, এরাও মুসলমানদের সাথে গাদ্দারি কইরা আব্দুল্লাহ ইবনে সলুলের মতো পিছনে হটিয়া যাবে। ইমাম মাহদি ওদিকে মক্কায় চলে আসছে। হিন্দুস্তানের যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রসুল হাদিসের মধ্যে ফরমান, হিন্দুস্তানি গজওয়াতুল হিন্দের মধ্যে যারা অংশগ্রহণ করবে, এরা হবে বদরি সাহাবীদের মতো মর্যাদাবান। যারা শহীদ হয়ে যাবে তারা বদরি সাহাবী যারা শহীদ হয়েছে তাদেরকে সেই সমান শহীদের মর্যাদা আল্লাহ তাআলা দিবেন। যারা গাজী হবেন তারা বদরি সাহাবীদের মতো গাজীর মর্যাদা পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরেও কিছু মুনাফিক মার্কা মুসলমান এই যুদ্ধ থেকে পিছনে হইতে যাবে। এজন্য 2 দিন যুদ্ধের পর মুসলমানের সংখ্যা অর্ধেক কমিয়া যাবে, পায়ের টাকনু পর্যন্ত রক্তের বন্যা বয়ে যাবে, টাকনু পর্যন্ত রক্তের উপর দাঁড়িয়ে অল্প কিছু মুসলমান তৃতীয় দিন সেনাপতি একটা হুঙ্কার দিবে, আমরা বদরি সাহাবীদের সৈনিক। সুবহানাল্লাহ কন। আমরা সেই বদরি সাহাবীদের সৈনিক, আমরা খালিদ বিন ওয়ালিদের সৈনিক, আমরা মুহাম্মদ বিন কাসিমের সৈনিক, আমরা উমরের সৈনিক, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সৈনিক। আমরা কিন্তু পিছু হটার মানুষ না, আমরা পিছু হটার জাতি না। মুসলমান এক কদম যদি সামনে দেয়, এই কদম আর কোনোদিন পিছে নেয় না। এই কথা বলে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়া তৃতীয় দিন যখন আবার যুদ্ধে জড়ায় যাবে, এই অল্প কিছু মুসলমান আল্লাহর দ্বীনের কালেমার পতাকা উড়াতে উড়াতে বেঈমানদেরকে, হিন্দুদেরকে কচু কাটা করে করে সামনের দিকে আগায়া যাবে, সিরিয়ার দিকে আগায়া যাবে। ওদিকে ইমাম মাহদি জয়লাভ করিয়া ওখানেও 3 দিন যুদ্ধ হবে। কয়দিন? 3 দিন যুদ্ধ হইবে। ইমাম মাহদি 3 দিন যুদ্ধের 2 দিনের ভিতরে 70% থেকে 75% মুসলমান শহীদ হয়ে যাবে। এই 70% মুসলমান শাহাদাত বরণ করার পর অল্প কিছু মুসলমান, হাতে গোনা কিছু মুসলমান নিয়ে ইমাম মাহদি এমন একটা হুঙ্কারি, একটা জজবাওয়ালা একটা বক্তব্য দেবে, ভাষণ দিবে, যেটা সাদ বিন আবি ওয়াক্কাস সেই ইরানি বাহিনীর বিরুদ্ধে দজলা নদীর কিনারে দাঁড়ায় দিয়েছিল। এমন একটা ভাষণ দিবে। ভাষণ দেওয়ার পর ইমাম মাহদির নেতৃত্বে সেই যে জয়লাভ শুরু হইবে, এরপরে আর কোনোদিন মুসলমানদের পিছু টান হবে না। গোটা দুনিয়ায় খেলাফত কায়েম করবে। মুসলমানরা এদিক থেকে জয়লাভ করে করে সেদিকে যাওয়া শুরু করবে, ইমাম মাহদি সেদিক থেকে আওয়া শুরু করবে। এদিকে খবর হয়ে যাবে দাজ্জাল আগমন করছে, মক্কায় ঢুকার জন্য পাগল। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমের দোয়ায় মক্কা নগরীরে, হুদুদ হারামাইনরে, মক্কা মদিনারে 24 ঘন্টা ফেরেশতার পাহারা দিয়ে হেফাজত করেন। এজন্য সেখানে দাজ্জাল কোনো দিন প্রবেশ করতে পারবে না।
আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমের দোয়া তুলে দিলেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেন, পয়গম্বর ইব্রাহিম যখন আমার কাছে দোয়া করলেন, ও মালিক, যেহেতু আমি পয়গম্বর খলিলুল্লাহ, আপনার খলিল, এই নগরীতে বসবাস করলাম, আপনার কাছে দোয়া করি এই নগরীটারে আপনি এমন নিরাপদ নগরী বানায় দেন, এখানে কোনো জুলুম যেন না হয়, এখানে কোনো রাক্ষস যেন না আসে, এখানে কোনো দাজ্জাল যেন আসতে না পারে, এখানে কোনো দিন দুর্ভিক্ষ যেন না হয়, কোনো খাবারের যেন অভাব না হয়। আর এজন্যই তো তামাম দুনিয়ায় দুর্ভিক্ষ হইলেও কিয়ামতের আগ পর্যন্ত মক্কা মদিনায় দুর্ভিক্ষ হবে না, দাজ্জাল যাইতে পারবে না। হযরত ইমাম মাহাদি বিজয় লাভ কইরা দাজ্জালকে দৌড়াইতে দৌড়াইতে সিরিয়ার দিকে নিয়ে যাবে। বাকি কথা আগামী জুমায়। আপনাদের মন থাকবে এখানে? কথা কয় না, ইমন হতেছেন কে? কন, মন থাকবে? একটা বিষয় বয়ান করলে বিষয়টা শেষ করা দরকার না? কথা কন না কেন? আমাদের বর্তমান যে অবস্থা, যে সময়টা, এই সময়টা তো এই আলোচনাটাই দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ বলছে মাহাদি চলে আসছে, কেউ বলছে কিয়ামত খুব কাছে চলে আসছে, কেউ বলছে ফিলিস্তিন শেষ করে দিবে, গাজা ধ্বংস করে দিছে, কেউ কয় ইসরায়েল একবারে হ্যাঁ টপ লেভেলে চলে যাবে। গাজা সহ ফিলিস্তিন ধ্বংস করার মতো ক্ষমতা কোনো দুনিয়ার জালেমের হবে না। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত করবে, মানুষ মারবে, শহর ধ্বংস হবে, কিন্তু জমিন থেকে এদেরকে কোনোদিন বিতাড়িত করা যাবে না। সেখানে যেখানে লাখো নবী আসছে, যেই ভূমিতে লাখো নবীর নামাজ, যেই ভূমিতে লাখো নবীর কপালের শ্রদ্ধা, যেখানে নবীদের কদম পড়ছে, সেই জায়গা কোনোদিন এরা ধ্বংস করতে পারবে না। হ্যাঁ, এমন জুলুম তো আমগর দেশে হয়েছে 17 বছর, ওর চেয়ে বেশি হয়েছে মিয়া। রাতের আধারে ঘর থেকে বউয়ের সামনে থেকে, মার সামনে থেকে সন্তানদের তুলে নিছে না? তো ফিলিস্তিনের চেয়ে কম হয়েছে দেশে? কথা কন। লাশ পাওয়া গেছে সেই কোনো ডাস্টবিনে, নয়তো কোনো নদীর মধ্যে বস্তা বান্ধা। কথা বলেন ঠিক না ঠিক? ইসরায়েলের চেয়ে কম করছে কোন দিক দিয়ে রাক্ষসের দলে? তো জায়গায় জায়গায় তো জুলুম হয়, দোষ খালি ইসরায়েলের। আমগর দেশে আর কিছুদিন থাকলে তো আল্লাহ জানে পরবর্তী ফিলিস্তিন ভূখণ্ড কোনো বাংলাদেশ হয়ে যেত। এই রাক্ষসের দলে কি করতো আল্লাহ জানে। যদি খালি 5ই আগস্ট আল্লাহ যদি এই ছাত্র নামের আবাবিলদেরকে যদি জয়লাভ না করাইতেন, তাহলে পরের দিন কারবালার ময়দান হয়ে যেত এই বাংলাদেশ। কি ঠিক কি না? এই রক্তের বন্যা বয়ে যেত। এই যে আমাদের যে বুড়িগঙ্গা, এখন কালা পানি না, এই বুড়িগঙ্গার পানি হয়ে যেত লাল। ঠিক না ঠিক বলেন? লাশকে লাশ পড়ে থাকতো, ঝড়ের পরে যেমন পাখিগুলো পড়ে থাকে রাস্তায়, বিভিন্ন ঝুপঝাড়ে মরা পাখি পড়ে থাকে। 5ই আগস্টে যদি এই অভ্যুত্থান না হইতো আর বিজয় না হইতো, তাহলে এই দেশের মানুষের লাশ এভাবে রাস্তায় রাস্তায় জংলায় জংলায় ছিটায় পড়ে থাকতো মিয়া।
এখন আপনি যেভাবে নেন সেটা আপনার বিষয়, কিন্তু আল্লাহ তাআলা ওয়াদাবদ্ধ। আল্লাহ মুসলিম জাতিকে কিয়ামতের আগে একবারে ধ্বংস করবে না। যে কোনো জায়গায় প্রয়োজন পড়বে, সময় সময়ে তিনি একজন কিন্তু পাঠাইবেন, যিনি কি করবে? উদ্ধার করে দিবে।